আসাম সহ বেশ কয়েকটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া বিভাগ একটি সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিভাগ কয়েকদিনের মধ্যে মধ্য, উত্তর উপকূলীয় এবং উত্তর পূর্ব ভারতের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আইএমডি বেশ কয়েকটি রাজ্যের জন্য কমলা এবং লাল সতর্কতা জারি করেছে। নগর বন্যা, ভূমিধস এবং যানবাহন চলাচলে বিঘ্নের উচ্চ ঝুঁকির সতর্কতা জারি করেছে। মৌসুমি বায়ু এবং সক্রিয় ঘূর্ণিঝড়ের কারণে উত্তর পশ্চিম ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডির পূর্বাভাস অনুসারে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং হরিয়ানায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা। পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ এবং জম্মু অঞ্চলে আগামী একদিন দুই দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, বিহার এবং ঝাড়খণ্ডে আগামী দশ জুলাই পর্যন্ত অব্যাহত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরায় বিরাট সমস্যার মুখে বিজেপি। রাজ্য সরকারের উপর থেকে সমর্থন তুলে নেওয়ার হুঁশিয়ারি শরিক তিপ্রামথার বিধায়কের, যার ফলে আচমকা সংকটে যেতে পারে ত্রিপুরার বিজেপি সরকার। ত্রিপুরায় জনজাতিদের কল্যাণে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, রাজ্য অথবা কেন্দ্র কোনো সরকারই সেই চুক্তি মানছে না। এই অজুহাতে বিজেপি সরকারের থেকে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা করলেন তিপ্রামথার বিধায়ক দেববর্মা। আগামী বিশ জুলাই দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর এই ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। যদিও তিপ্রার প্রাক্তন প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মা আবার সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত জানেন না বলে দাবি করেন। তার বক্তব্য, প্রত্যাহার সমর্থনের খবরে সত্যতা নেই। সামনেই বিহার বিধানসভা নির্বাচন। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে অসম সহ বাংলাতেও রয়েছে বিধানসভা নির্বাচন। এর মধ্যেই অনেক রাজনৈতিক দল ভোটের জন্য বৈধ নথি হিসাবে আধার কার্ড বাদ দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছে। ভারতের নির্বাচন কমিশনের সূত্রগুলি স্পষ্ট জানাচ্ছে যে আধার কার্ড নাগরিকত্ব অথবা জন্মের প্রমাণ নয়। নাম প্রকাশে অনিচ্ছুক নির্বাচন কমিশনের এক কর্মকর্তা বলেছেন যে কিছু রাজনৈতিক দল আইনি এবং সাংবিধানিক উদ্বেগের কথা উল্লেখ করে আধার কার্ডকে ইলেকটোরাল ফটো আইডেন্টিটি কার্ড অথবা এপিকের সঙ্গে সংযুক্ত করার তীব্র আপত্তি জানিয়েছে।
তিনি আরও বলেন, আধার শুধুমাত্র পরিচয়ের প্রমাণ নয়, নাগরিকত্ব, জন্ম তারিখ এবং জন্মস্থানের নয়, যেমনটি কার্ডে স্পষ্টভাবে লেখা রয়েছে। রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদবও এই সপ্তাহের শুরুতে একটি হিন্দি সম্পাদকীয়তেও আধার কার্ড বাদ দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্বাচন কমিশনের ওই সূত্র জানিয়েছে, প্রতিটি আধার কার্ডে বড় অক্ষরে লেখা আছে যে আধার পরিচয়ের প্রমাণ, নাগরিকত্ব অথবা জন্ম তারিখের প্রমাণ নয়। চলতি বছরেই বিহারের বিধানসভা নির্বাচন, সামনের বছরের প্রথমার্ধে পশ্চিমবঙ্গ, অসম, পুদুচেরি, তামিলনাড়ু এবং কেরালায় বিধানসভা নির্বাচন। একাধিক রাজ্যেই নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে নিজ রাজনৈতিক দলগুলি। এর মধ্যেই নির্বাচন সংক্রান্ত কী কী পদক্ষেপ করে ভারতীয় নির্বাচন কমিশন, সেই দিকেই নজর রয়েছে সকলের। নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে স্থগিতাদেশ চেয়ে মামলা দায়ের হল সুপ্রিম কোর্টে। মামলা করল অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। ওই স্বেচ্ছাসেবী সংস্থার দাবি, ভোটার তালিকায় এই নিবিড় সংশোধনীর কাজ বন্ধ না করলে তিন কোটি বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে। বিহারে ভোটার তালিকা সংশোধনে কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। ভোটার তালিকায় নির্ভুলতা, বিশেষ করে অবৈধ বিদেশি নাগরিকদের অন্তর্ভুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি। শাসক বিজেপিও অবৈধ অভিবাসীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রেক্ষিতেই নির্বাচন কমিশন তালিকা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। তালিকাভুক্ত ভোটার অথবা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে। মসৃণভাবেই চলছে অমরনাথ যাত্রা। শনিবার ভোরে জম্মুর ভগবতী নগর বেস ক্যাম্প থেকে অমরনাথের পবিত্র গুহার উদ্দেশ্যে রওনা হয়েছে পুণ্যার্থীদের চতুর্থ দল। এই দলে রয়েছেন ছয় হাজার নয়শো উনআশি জন পুণ্যার্থী। গত তিন জুলাই থেকে শুরু হয়েছে অমরনাথ যাত্রা। আর তিরিশ দিন ব্যাপী অমরনাথ যাত্রার সমাপ্তি ঘটবে আগামী উনিশ আগস্ট। গত দুই দিনে ছাব্বিশ হাজার আটশোরও বেশি পুণ্যার্থী অমরনাথ দর্শন করেছেন। অমরনাথ যাত্রা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
অসমের জলসম্পদ দপ্তরের অধীনস্থ সমস্ত বন্যা এবং ভাঙ্গন নিয়ন্ত্রণ প্রকল্পের উপর নজরদারি কঠোর করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের জলসম্পদ ও তথ্য জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এই কাজগুলিতে কোনো প্রকার বিলম্ব অথবা গাফিলতির ক্ষেত্রে সরকার জিরো টলারেন্স নীতিতে চলবে। মন্ত্রী হাজারিকা জানান, জলসম্পদ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, ইঞ্জিনিয়ার ও মাঠ পর্যায়ের কর্মীরা রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ এলাকা পরিদর্শন করেছেন। এর মধ্যে রয়েছে দুর্লভপুরে লঙ্গাই নদীর তীর, যেখানে ভাঙ্গন বন্ধের কাজ চলছে, এবং পঞ্চদলিতে সিংলা নদীর বাঁ তীরে তীব্র ভাঙ্গনের মোকাবিলায় জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও লঙ্গাই নদীর দক্ষিণ তীরে কারচার খালে স্লুইস গেট সংলগ্ন ভাঙ্গন প্রবণ অংশে চলমান মেরামতির কাজ ঘুরে দেখেন কর্মকর্তারা। এই অংশটি শ্রীভূমি জলসম্পদ ডিভিশনের অধীনে এবং এলাকাটিকে বন্যার হাত থেকে বাঁচাতে এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগে লণ্ডভণ্ড হিমাচল। হিমাচল প্রদেশের মেঘভাঙ্গা বৃষ্টি, ধস এবং হরপা বানে গত বিশ জুন থেকে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় পঁচাত্তর জনের, নিখোঁজ চল্লিশ জন, আহতের সংখ্যা শতাধিক। সে রাজ্যের দশটি জেলায় আরও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে রাজ্যের আবহাওয়া দপ্তর। গতকাল সে রাজ্যের তিন জেলা কাংড়া, সিরমৌর এবং মন্ডিতে অতি ভারী বৃষ্টি হয়েছে। অন্যদিকে উনা, বিলাসপুর, হামিরপুর, চম্বা, সোলান, সিমলা এবং কুল্লুতে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টায় একশো পনেরো মিলিমিটার থেকে দুইশো চার মিলিমিটার বৃষ্টি হলে সেটিকে অতি ভারী বৃষ্টি হিসাবে ধরা হয়। দুইশো চার দশমিক চার মিলিলিটারের বেশি বৃষ্টি হলে সেটিকে অতি অতি ভারী বৃষ্টি হিসাবে ধরা হয়। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু জানিয়েছেন, গত কয়েকদিনে চৌদ্দটি মেঘভাঙ্গা বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তার জেরে হরপা বান এবং ধসে বহু বাড়ি ভেঙে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ইমারত। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ সাত জুলাই সোমবার Barak উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।